আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ সেমি কটনের মধ্যে একেবারে আপডেট একটা শাড়ি চলে আসছে। এগুলো স্টক প্রচুর, একেবারে সম্পূর্ণ তাঁতের শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, একেবারে সেমি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পাকা 13 হাত শাড়ি, ঠিক আছে, 12 হাত শাড়ি, ব্লাউজ পিস আপনার এক হাত আলাদা করা আছে। ইনশাল্লাহ প্রত্যেকের শাড়িতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সবাই কেটে দেয় কিন্তু আমরা কেটে দেই না। এটা শাড়ির সাথে একেবারে বুনন করা আছে, লাস্টের দিক দিয়ে একবার বুনানো করা আছে, এই শেষের দিক দিয়ে একবার বুনানো করা আছে, প্রত্যেকটা পিটানো পার। আর এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রচুর আমাদের কাছে চলে আসে ইনশাল্লাহ। আমরা একটা শাড়ি আপনাকে খুলে দেখাবো, হাফ খুললে চলবো, আপনি বেশি খুলতে হবে না। হ্যাঁ, আঁচল দেখাও আর পরে দেখাও, হ্যাঁ তাহলে হবে। এই যে খুব সুন্দর দেখেন পিরানো পাড়ের মধ্যে একবার নকশি পিরানো পাড়ে, যেটা আপনার আঁচলটা কালারটা, যে কালারটা আপনি এখন এখন জিনন কালারটা আসতেছে, আপনি যে এখন জিনন কালারটা আসতেছে, খুব সুন্দর শাড়িটা, 13 হাত, পাকা 13 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। এই ব্লাউজ পিসটা দেওয়া আছে এক্সট্রা ভাঁজ করে, ঠিক আছে। আপনারা এগুলো কন্টিনিউ প্রচুর পেয়ে যাবেন আমাদের কাছে, যত পিস লাগে সেম টু সেম। আপনি নিজস্ব তাঁতের মাল বিক্রি করি ইনশাল্লাহ, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যান হাতে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। পছন্দ হলে রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, ঠিক আছে। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর আর খুব ইউনিক, একেবারে আপডেট শাড়িগুলো চলে আসছে ভাইরাল দামে, ঠিক আছে। এগুলো আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ, আপনারা নক করবেন বা কন্ট্যাক্ট করবেন, আমরা দাম বলে দেবো, হোলসেল দাম এমন রিটেল দাম দুইটাই বলে দেবো। আল্লাহ হাফেজ।